Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে তৈরি করব দারুণ মজাদার একটা মুখরোচক খাবার। ভর্তা মানেই হচ্ছে বাঙালিদের খুব পছন্দের একটা খাবার। আর আজকে আমি তৈরি করব এখানে দারুণ স্বাদের একটা মজাদার ভর্তার রেসিপি। সো এই ভর্তাটা এতটাই টেস্টি যে নিমেষেই ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা মজা হয়। সো চলুন দেখে নিই ভর্তাটা কীভাবে তৈরি করতে হয় আর কী দিয়ে তৈরি করতে হয়। এখানে আমি নিয়েছি দুইটা টমেটো আর বেশ অনেকগুলো রসুন। মেনলি এই ভর্তাটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে রসুন। আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। সবগুলো উপকরণ আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নেব। ধুয়ে পানি ঝরিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দেব। আমি এই প্যানে কিছুটা পানি দিয়ে সবগুলো উপকরণ দিয়ে একটু জাস্ট সিদ্ধ করে নেব চার থেকে পাঁচ মিনিট। সো আমি এখানে রসুন, কাঁচামরিচ আর দুটো টমেটো দিয়ে দিচ্ছি। আর অল্প পানি দিয়ে এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পর এটা যথারীতি সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও টেনে নেবে। আর টমেটো দুইটা উঠিয়ে আমি এগুলো একটু তেলে ভেজে নিয়েছি আর কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরে দিলে ভালো হয়, তা নাহলে পুড়ে যায়। আর এখানে টমেটোর খোসা ছাড়িয়ে কুচি করে আমি এখানে রসুনের সাথে অ্যাড করে দেবো। মেনলি এটা রসুন দিয়ে ভর্তাটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি লবণ। সো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখনই দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক চলে এসেছে। এটা এমনিতেই খেতে অনেক ভালো লাগে। রান্না করতে করতে আমি দু একটা রসুন এমনিতে মুখে দিয়ে দিয়েছি, এতটা টেস্টি হয় ভর্তাটা। বানালে আসলে আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। সো সবগুলো এখানে ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক লোভনীয় দেখতে হচ্ছে। সো এখানে সবগুলো আমি আলাদা করে নিয়েছি, যেহেতু একটু গরম তাই আমি এখন এখানে হাত দিয়ে ভর্তাটা করব না। আমি এখানে একটা পটেটো ম্যাশার নিয়েছি। সো একটু ঠান্ডা হলে আপনারা হাত দিয়েও করতে পারেন। এই পটেটো ম্যাশারটা দিয়ে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা উপকরণ এভাবে ম্যাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি কুক হয়েছে। সো সবগুলো এভাবে ম্যাশ করা হয়ে গেলে আমি মরিচগুলো এভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আর যেগুলো একটু শক্ত শক্ত একটু চাপ দিয়ে নেব, যেহেতু টমেটো। তারপর আমি এখানে হাত লাগাতেই হবে আমাকে, আসলে ভর্তাটা হাতের স্পর্শ ছাড়া কোনো ভর্তায় আসলে মজা হয় না। বেসিক্যালি সবাই আমরা জানি ভর্তা মানে হচ্ছে হাতে মাখানো, আর সেটা সরিষার তেলে ভর্তা। আর এটার সাথে গরম ভাত জাস্ট ওয়াও জমে যাবে। নিমেষে আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন এই ভর্তাটা দিয়ে, এতটা মজা। সো দারুণ স্বাদের এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে তা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।